মুন্নি সাহা বাংলাদেশের এক কলঙ্কিত নাম, সাংবাদিকতার জন্য আগে থেকেই যিনি নিন্দিত। তবে তার দু একটি ভালো কাজ নেই তা কিন্তু নয়। যেমন পোলিও আক্রান্ত শিশু অমিতকে নিয়ে তিনি যে রিপোর্ট করেছিলেন তা ছিল হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। তবে সেটি হয়তো তার স্বজাতি শিশু হওয়ার কারণেই তিনি এটি করেছেন, আমারও ধারণা তাই, মানুষ তাই বলে। এবং এই বিষয়টির সাথে যুক্ত ছিল ইত্যাদি, সেই বিষয়ে নিউজ করলে তিনি বিখ্যাত হতে পারবেন। এবং ইত্যাদির হানিফ সংকেতেরও একটি নির্দেশনা বা অনুরোধ বা আদেশ ছিল, আহ্বান ছিল সব চ্যানেলগুলো যেন অমিতকে নিয়ে সুন্দর নিউজ করে, যেন সে চিকিৎসার জন্য বেশি পরিমাণ টাকা পায়। সেই 24 বছর আগে তখন অমিতের চিকিৎসার জন্য পাওয়া গিয়েছিল 27 কোটি টাকা, 70 কোটি টাকা। তখন কিন্তু চালের দাম ছিল 11 টাকা, আর এখন কিন্তু ভালো চালের দাম ছিল 11 টাকা, নর্মালটা ছিল 6 টাকা। এখন ভালো চালের দাম কিন্তু 90 টাকা। তার মানে আপনি 9 দিয়ে 8 দিয়ে গুণ দিতে পারেন, মানে প্রায় 4 কোটি টাকা ধরতে পারেন এখনকার বাজার মূল্যে। এত বেশি টাকা উঠেছিল সেই অমিতের জন্য। শেষ পর্যন্ত অমিত বাঁচেননি। সেই মুন্নি সাহার ব্যাংক অ্যাকাউন্টে 134 কোটি টাকা পাওয়া গিয়েছে বলে নিউজ এসেছে। এখন সেটা উলট পালট হয়ে গিয়েছে। অর্থাৎ সে তো প্রভাবশালী সাংবাদিক, ক্ষমতাশালী, কত দিক দিয়ে ক্ষমতাশালী, অনেক টাকা আছে তার, তার ব্যবহার উগ্র, যে কোনো মানুষের চরিত্র হনন করে দিতে পারে সে, যার পেছনে লাগে তার জীবন শেষ, প্রথম আলোর মতো। এভাবেই সে মানুষকে গ্রাস করেছে। তারপরে আছে ভারতের সাথে সম্পর্ক। দেখুন, তার ব্যাপারে প্রথমে কিন্তু নিউজ হয়েছিল, আপনাদেরকে এই যে দেখাচ্ছি, এই যে দেখেন, ব্যাংকের 134 কোটি টাকা নিয়ে ব্যাখ্যা দিলেন মুন্নি সাহা। এবার ব্যাখ্যাতে চলে আসছে। এর আগে নিউজ হয়েছে, দেখেন এই যে যুগান্ত, মুন্নি সাহার অ্যাকাউন্টে 134 কোটি টাকা। এখন এটা ঘুরে গিয়েছে। প্রথম আলোর ছোট ভাই দেশ রূপান্তরের কালের কণ্ঠ নিউজ করেছে। এই যে দেখেন, ব্যাংকে 134 কোটি টাকা নিয়ে ব্যাখ্যা দিলেন মুন্নি সাহা। আরও ব্যাখ্যা দিয়েছে, দেখেন আপনার এই যে প্রথম আলোর ছোট ভাই দেশ রূপান্তর, আর কালের কণ্ঠ হলো প্রথম আলোর শত্রুবাই। এখন নিউজ যখন বেরিয়েছে, আমরা শুনেছি কারওয়ান বাজার ওয়ান ব্যাংকে MS trading একটি বিজ্ঞাপনী সংস্থার নামে একটি ব্যাংক অ্যাকাউন্টে 134 কোটি টাকা লেনদেন হয়েছে, সেটি মুন্নি সাহার। MS trading তো বুঝি, এম মানে মুন্নি, এস মানে সাহা, মুন্নি সাহা ট্রেডিং। এখন এসে একদিন পরে, সরি দুই দিন পরে এসে মুন্নি সাহা বলতে চাইছেন যে এই অ্যাকাউন্টটি তার না, এই অ্যাকাউন্টটা হলো আপনার, একটু পড়ে শোনাই, একটি বেসরকারি ব্যাংকের হিসাব 134 কোটি টাকা লেনদেনের খবরে সংবাদের শিরোনাম হয়ে উঠেছেন উপস্থাপক মুন্নি সাহা সাংবাদিক। দিনভর এ নিয়ে কম আলোচনা হয়নি। প্রায় 3 দশক ধরে সংবাদকর্মী হিসেবে পরিচিত তিনি। বুধবার এক ফেসবুক পোস্টে এ বিষয়ে নিজের অবস্থান জানালেন তিনি। মুন্নি সাহা লেখেন, আজ থেকে দেশের অনেকগুলো নিউজ পোর্টাল দৈনিক আমার অ্যাকাউন্টে কত টাকা লেনদেন হয়েছে তা নিয়ে বেশ উৎসুক। অনেকেই আমার অ্যাকাউন্টে 134 কোটি টাকা এমন ফটোকার্ড বানিয়ে ক্লিক করেছেন। মুন্নি সাহার স্বার্থ সংশ্লিষ্ট অ্যাকাউন্ট বলে বিভ্রান্তিকর তথ্য প্রচার হচ্ছে জনমনে, মানে তিনি বলতে চাইছেন এটি বিভ্রান্তিকর। এবং কবির হোসেন তাপস নামের এক লোক এই অ্যাকাউন্টের হোল্ডার, কবির হোসেন তাপস। এখন কথা হলো, কবির হোসেন তাপসের অ্যাকাউন্টের কেন এই নমিনি হবেন মুন্নি সাহা? মুন্নি সাহা বলতে আমি ওই অ্যাকাউন্টের নমিনি, মালিক না। এর আগে নিউজ হয়েছে মুন্নি সাহার অ্যাকাউন্টে 134 কোটি টাকা। এখন তদন্তকারীরা অনুসন্ধান করতে গিয়ে দেখেছে সেখানে 134 কোটি টাকা নাই, 14 কোটি টাকা আছে। অর্থাৎ 5ই আগস্টের পরে এই যে শেখ হাসিনা পালাইছে, 52 কোটি টাকা লেনদেন হয়েছে, উত্তোলন করা হয়েছে, উত্তোলন করে চট্টগ্রামের বিভিন্ন ব্রাঞ্চে পাঠানো হয়েছে। এখন মুন্নি সাহা বলতেছেন এই অ্যাকাউন্টটা আমার না, রাতারাতি চেঞ্জ করে ফেলা সম্ভব, কিন্তু এসব কর্মকাণ্ডের সাথে আমার জানা আছে। অ্যাকাউন্ট লেনদেন, আপনি শত শত কোটি টাকা লেনদেন করবেন, তারপর অ্যাকাউন্ট মুছে ফেলা যাবে যে এই নামে কোনো অ্যাকাউন্টে ছিল না, মুছে ফেলা যাবে। এখন কি করা হয়েছে, ওই অ্যাকাউন্টটা দেখানো হচ্ছে কবির হোসেন তাপসের নামে, আর অ্যাকাউন্টের নমিনি দেখাচ্ছে মুন্নি সাহাকে। এখন কথা হলো, কবির হোসেন তাপসের ব্যাংকে মুন্নি সাহা নমিনি হবে কেন? নমিনি হবে সাধারণত মা, বাবা, স্ত্রী। স্ত্রী হলো সবচাইতে বেশি ক্ষেত্রে হয়, তারপরে হয় সন্তান। স্ত্রী বেশি ক্ষেত্রে হয় কেন? কাছে থাকে, যে কোনো সময় খবর নেবে এবং ফেইথফুলনেসের একটা ব্যাপার আছে। কিন্তু সেটাও এখন সরকার চেঞ্জ করেছে, কে কত অংশ পাবে সেটা অ্যাকাউন্ট করার সময় যদি আপনি আপনার টাকা থাকা অবস্থায় আপনি মারা যান, তাহলে সন্তান কত পার্সেন্ট পাবে, স্ত্রী কত পার্সেন্ট পাবে, সেটা আপনি এখনই লিখে দিতে হবে অ্যাকাউন্ট খোলার সময়, যে আপনার এই টাকা অমুকে এত অংশ পাবে, অমুকে এত অংশ পাবে। আগে এটা ছিল না। এখন প্রশ্ন হলো, এটা তো গেল, সেই কবির হোসেন তাপস নামে বোঝা যাচ্ছে মুসলমান, সেই মুসলমানের ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার মুন্নি সাহা হবেন কেন? এটা তাড়াতাড়ি করতে গিয়ে ঠাঁই পায় নাই, করে ফেলেছে। দ্বিতীয়ত হলো, এই কবির হোসেন তাপসের সাথে বিয়ে হয়েছে মুন্নি সাহার গোপনে। বিয়ের আগে তারা প্রায় 11 বৎসর একই ফ্ল্যাটে ছিলেন, বিয়ের আগে একই সাথে ছিলেন, লিভ টুগেদারে, একই ছাদে একই ফ্ল্যাটে ছিলেন। বিয়ের পরে 8 বছর ছিলেন, এখন আর তারা একসাথে থাকছেন না, কিন্তু বিজনেসটা চলছে। এটাই বোঝাতে চাচ্ছেন মুন্নি সাহা। এই যে গোলযোগ পাকিয়ে দেওয়া হয়েছে, বুদ্ধিটা কার? বুদ্ধিটা কিন্তু মুন্নি সাহার বড় ভাইদের, প্রথম আলোর ভাত, শেখ হাসিনার ভাত খাওয়ার সম্পাদক মতিউর রহমান, তাদের বুদ্ধি। এখন নিজের পত্রিকায় কেন ছাপলো না এটা? এর কারণ হলো তাদের তো অনেক অনুষঙ্গ, সব যদি তারা ছাপে তাহলে ব্যাপারটা অন্যদিকে চলে যায়। তাদের এই ছোট ভাই আছে কিছু, জনকণ্ঠ, দেশ টিভি, সবগুলাই আওয়ামী লীগের মিডিয়া, কিন্তু এ দেশ রূপান্তর, দেশ টিভি, জনকণ্ঠ, ঢাকা পোস্ট, আজকের খবর, এগুলো কিন্তু প্রথম আলোর ছোট ভাই, পকেট ভাই। আগে তাদেরকে দিয়ে নিউজ করে রেফারেন্স তৈরি করে, তারপর সেগুলোর রেফারেন্স দিয়ে নিজেরা বড় প্রতিবেদন করে। এইভাবে মুন্নি সাহা গোলযোগ পাকায় ফেলছে। অনেক পাওয়ার পেলা মহিলা ভাই, অনেক পাওয়ার। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।